হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে মেয়ের টিউশনের ওখানে শিক্ষক দিবস পালন করা হবে। তো শিক্ষক দিবস চলে গেছে, তো সপ্তাহখানিক হয়ে গেল, তো ওদের তো সেদিন আর পালন করেনি, তো আজকে পালন করবে। তাই হচ্ছে ও সেজে গুজে দেখো রেডি হয়ে গেছে, এখন যাবে। তো ওর জন্য যে গিফট কিনে হয়েছে টিচারের জন্যে, তো এখন আমরা ওকে দিয়ে আসি আমি।
তুমি মার কাছে দাও।
তো এই যে আমরা বেরিয়ে যাবো, চলো জুতো পরবে, চলো চলো চলো।
যাচ্ছি।
তো দেখো যাওয়ার জন্য রেডি, একা একাই জুতো পরা শুরু করে দিয়েছে। দাও আমি পরিয়ে দিই। তো গাইস এই যে বেরিয়ে পড়েছি, দেখেছিস তানিশা? দাঁড়া, যাও,
আরে মশাই তাড়াতাড়ি চলুন, রবিকে দেখে আসি।
চলো চলো, এদিকে তাকাও আমার দিকে, ওইদিকে যাও।
ওটা কি?
এটা বিরিয়ানি।
কে দিয়েছে?
আংটি আলাদা বিরিয়ানির সাথে লাঠিও দিয়েছে।
রাখি দিয়েছে?
হুম,
তুমি নিশ্চয় রাখি চেয়েছো।
তোমার কেমন কাটলো শিক্ষক দিবস?
না এটা আমি নিয়ে নি, আংটি দিয়েছে।
শোনো শোনো, তুমি মজা করেছো?
হুম, অনেকটা।
কতটা মজা করেছো? অনেকটা।
খুলো না, খুলো না, আগে দাঁড়াও। তুমি ওখানে যে নাচ করেছো শুনলাম, কি নাচ করেছো?
হ্যাঁ, আমি তুমি
কেমন করে?
এই যে এরকম করে আবার কেমন করে।
দা আরে দেখা একটু দেখি কেমন নাচ করেছিস।
না না,
এখন আমি বিরিয়ানিটা কি করবো?
খাবো।
তুমি একা
তা আমাকে একটু দেবে না?
হ্যাঁ দেবো তো, তোমাকে তোমাকেও দেবো।
আর আমি? তাই?
তুমি কি হাতে পরিয়ে দেবো?